আপনি নেককার কিনা কিভাবে বুঝবেন? এই তিনটি আলামত যার মাঝে দেখতে পাবেন তাহলে বুঝবেন সে ব্যক্তি একজন নেককার ব্যক্তি। কোন সে তিনটি লক্ষণ, আসুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিও দেখে। নেককার বান্দা কারা, কেমন অবস্থায় সৃষ্টি হলে কিংবা অনুভূতি কেমন হলে বুঝবেন যে আপনি নেককার? তাদের চেহারা বা নিজেকে নেককার বান্দা হিসেবে বোঝার উপায় বা কি? নেককার বান্দার তিনটি আলামত বা অবস্থার কথা তুলে ধরছেন শাইখ Mizanur Rahman Azhari. তাকে নেককার বান্দার হালত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি এই তিনটি বিষয় তুলে ধরেছেন। প্রসিদ্ধ ও তাকওয়াবান আলেমের কাছে নিজের আমল ইবাদতের অবস্থা বর্ণনার পর যদি তিনি তাতে সন্তুষ্ট প্রকাশ করেন, তবে বুঝতে হবে যে তিনি পুণ্যবান বা নেককার বান্দা বা এ আমলের দ্বারা অব্যাহত রাখা। জিনিস যতই দামি হোক না কেন কিংবা দুনিয়া যত মূল্যবান সম্পত্তি হোক না কেন, যদি দামি সম্পদ ধন দেখার পরও কারো মধ্যে সম্পদের লোভ বা আকর্ষণ না জন্মে, তবে বুঝতে হবে তা নেককার বান্দার গুণ। যে নিজের সামনে এত প্রশ্ন ছুড়ে দেয় যে এক্ষুনি সে মৃত্যুবরণ করবে, আর তাতে নিজেকে মৃত্যুর জন্য উপযুক্তভাবে কিংবা মৃত্যুর সংবাদে স্বাচ্ছন্দ্য বোধ করে বা মৃত্যুর জন্য সে প্রস্তুত, তবে বুঝতে হবে যে এ ব্যক্তির মাঝেও নেককার বান্দার গুণ বা স্বভাব রয়েছে। সুতরাং নেককার বান্দার জন্য উল্লেখিত তিনটি হালত নিজের মধ্যে অর্জন করা জরুরি। যে কোনো সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা জরুরি। যারা এই তিনটি গুণ অর্জন করতে সক্ষম তাদের উচিত মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা এবং বেশি বেশি নিজের অক্ষমতা প্রকাশ করা, যেন কোনো ব্যক্তির আমলে রিয়া বা লোক দেখানো ইবাদত স্থান না পায়। আর এ সময় নেককার বান্দার জন্য রয়েছে অনেক সুসংবাদ। আল্লাহ তাআলা যে সুসংবাদ দেন বা তা হলো, আল্লাহ তাআলা নেককার বান্দা হওয়ার জন্য অন্যতম উপায় হলো তাকওয়া, আল্লাহর ভয় অর্জন করা। যারা আল্লাহকে ভয় করে তারাই পাবে সর্বোচ্চ পুরস্কারের ঘোষণা। আল্লাহ বলেন, কিন্তু যারা তাদের প্রতিপালকের ভয় করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। সূরা আল ইমরান আয়াত নাম্বার 193। নিশ্চয় পুণ্যবানগণ তো থাকবেই পরম সুখ স্বাচ্ছন্দ্যে। সূরা ইনফিতার আয়াত নাম্বার 13। নিশ্চয় সৎকর্মশীলগণ পান করবে এমন পানীয় যার মিশ্রণ হবে কুপূর্ণ অর্থাৎ ঠান্ডা ও সুগন্ধযুক্ত। সূরা ইনসান আয়াত নাম্বার 5। অবশ্যই পুণ্যবানদের আমল নামা থাকবে ইল্লিনে। সূরা আল মুতাফফিফিন আয়াত নাম্বার 18। এটা আরশের নিকটবর্তী স্থান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রিয়া মুক্ত থেকে নিজেদের মধ্যে উল্লেখিত তিনটি হালত তৈরি করার তৌফিক দান করুক, আমিন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে যারা ভিডিওটি দেখেছেন।